সময়ের সাথে সভ্যতার পরিবর্তন হয় এটা ঠিক, তবে এই গ্রাম বাংলার বুকে লুকিয়ে থাকা কিছু জায়গা এমনও রয়েছে যা এক কথায় একেবারেই একটা হিডেন জেম। আমাদের দক্ষিণ ২৪ পরগনার sundarban এর ইতিহাস কয়েক শতাব্দী প্রাচীন, আর এই কথাটা কিন্তু একেবারেই মিথ্যা নয়, কারণ তার সাক্ষ্য বহন করে চলেছে sundarban এর মধ্যে থাকা জটা গ্রামের পূর্বের ১০০০ বছরেরও বেশি প্রাচীন এই মন্দির। সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানানো এই প্রাচীন মন্দিরে কিন্তু বাবা মহাদেবের আসল বিগ্রহ উধাও, আর তাকে ঘিরে কিন্তু রয়েছে অনেক ইতিহাস। তবে এই মন্দিরে যেতে গেলে তোমাদের কিন্তু প্রথমে পৌঁছাতে হবে শহর থেকে গ্রামের ভিতরে। এখানে আসার সাথে সাথে মনে হবে যেন এক ভিন্ন জগতে তোমরা এসেছো, যেখানে প্রকৃতির সান্নিধ্য আর শান্তির পরশ বিদ্যমান। তবে ভাগ্য ভালো যে এই ব্লগিংয়ের চক্করে হলেও নিজেদের জেলায় থাকা এই হিডেন জেমের সন্ধান পেয়েই আমাদের এখানে ছুটে আসা। কত ইতিহাস, কত যুদ্ধ, কত লোভ লালসা দেশ, কোনো কিছুর ফারাক না করে এই একই জায়গায় একই রকমভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রাচীন মন্দির। তাহলে চলো, আমি লিনা ওরফে পুটুস তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে মণি নদীকে সাথে নিয়ে গ্রাম বাংলার নৈসর্গিক অপূর্ব দৃশ্য দেখে মনকে শান্তি দিয়ে বরং আজকের এই গল্পটা তুলি ব্লগটা শুরু করি। বাজে ঘড়ি সকাল ৯টা। আজ আমরা ফুল ফ্যামিলি মিলে চলেছি জটার দেউলের উদ্দেশ্যে। পৌঁছতে সময় লাগবে ওই ঘন্টা দুয়েক। তবে আমাদের এই ঘড়ির কাঁটায় মাপা সময় কিভাবে যে আমাদের ২ ঘন্টাটাকে ৪ ঘন্টায় পরিণত করলো সেই গল্পই তোমাদের আজ আমি শোনাবো। আজ্ঞে হ্যাঁ, এটাকেই রাস্তা বলে। আমরা এসেছিলাম Mathurapur হয়ে Raidighi রাস্তা ধরে। তবে বলা বাহুল্য যে রাস্তা যে এতটা খারাপ, তাতে এলে তোমাদের অন্নপ্রাশনের ভাত উঠে আসবে। তবে আমরা এই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে এলেও ফিরেছিলাম কিন্তু একেবারে একটা বাটারি স্মুথ রাস্তা দিয়ে। বলবো সেই রাস্তার কথা, তবে তার আগে বলবো তোমরা আমাদের মতো মধ্যবিত্তদের কাছে পক্ষীরাজে করে থুড়ি ট্রেনে করে এখানে কিভাবে আসবে।
ট্রেনে করে এলে তোমাদেরকে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকালে উঠতে হবে, নামতে হবে Mathurapur স্টেশনে। সেখান থেকে অটো করে যেতে হবে Raidighi. ভাড়া পড়বে 50 টাকা মতো জনপ্রতি। তারপর Raidighi থেকে তোমাদেরকে যেতে হবে টোটো করে জটার দেউলে, আর তার জন্য তোমাদের ভাড়া পড়বে 30 টাকা করে জনপ্রতি। আমি কিন্তু আবারও বলছি, রাস্তা কিন্তু ভীষণ খারাপ, তাই যাদের কোমরে বা হাড়ের প্রবলেম রয়েছে তারা কিন্তু এই কথাটা একটু মাথায় রেখো প্লিজ। তবে তোমরা যদি ট্রেনে করে না এসে আমাদের মতো গাড়ি করে আসো, তাহলে কোন রাস্তা দিয়ে এলে তোমাদের সুবিধা হবে তাও বলছি একটু পরে। তবে তার আগে চলো বাংলার এই শতাব্দী প্রাচীন মন্দিরের ইতিহাসটা বরং একটু জেনে নেওয়া যাক। অবশেষে আমরা চলে এসেছি আমাদের দক্ষিণ 24 পরগনার মধ্যে লুকিয়ে থাকা হাজার বছরেরও বেশি প্রাচীন এই মন্দিরে। সময়ের সাথে মন্দিরের স্থাপত্য শিল্পের কারুকার্যের বেশিরভাগটাই কিন্তু এখন ধ্বংস হয়ে গিয়েছে। তবে শুনলে হয়তো তোমরা আশ্চর্য হবে যে এককালে এই মন্দির চত্বরের প্রায় পুরোটাই কিন্তু মাটির তলায় ছিল।
হ্যালো, আমাদের চ্যানেলের Weekend tour from Kolkata সিরিজের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে জায়গাতে এসছি, এই জায়গার কথা তোমরা, আমি হলফ করে বলতে পারি, খুব কমজন শুনেছো, আর এসছো তো তার থেকেও কম। এই মন্দির, যে মন্দিরে আমি এখন দাঁড়িয়ে আছি, এই মন্দিরের ইতিহাস হাজার বছরেরও পুরনো। কিন্তু আমাদের ভাবতে অবাক লাগে এবং তার সাথে লজ্জাও লাগে যে এত অযত্নে পড়ে আছে এই মন্দির, যে মন্দিরের সাথে আমাদের ইতিহাস এত ওতপ্রোতভাবে জড়িত। আর কথা বাড়াবো না, আমি বলে দিই, আমরা আজকে এসেছি মথুরাপুরে মৌনী নদীর তীরে অবস্থিত জটার দেউলে।
সময়টা ছিল 1975 খ্রিস্টাব্দ। সেই সময় চন্দ্রবংশের রাজা ছিলেন শ্রীচন্দ্র। কথিত রয়েছে যে এই চন্দ্রবংশের রাজা শ্রীচন্দ্রের ছেলে জয়চন্দ্রই নাকি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি তোমাদের বলে রাখি। এই চন্দ্রবংশের রাজারা কিন্তু প্রথমে ছিলেন বৌদ্ধের উপাসক, পরে তারা ধীরে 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 শৈবের উপাসকে পরিণত হন। এবং এই যে এইখানে এই মন্দিরটার নাম জটার দেউল, এইখানে দুটো শব্দ, এক হচ্ছে জটা আর একটা হচ্ছে দেউল। এই দুটো শব্দ আমি একটু ডিকোড করি। জটা মানে জটাধারী শিব, মহেশ্বরের নাম থেকে এখানে নাম হয় জটার। আর দেউল, দেউল কিন্তু অ্যাকচুয়ালি দেবালয়, মানে যেখানে দেবতারা থাকে। এই দেউল, এই যে ব্যাকগ্রাউন্ডে আমার স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এক ঢালে উঠে গিয়েছে। এই ধরনের স্থাপত্য শিল্প কিন্তু উত্তর ভারতে তোমরা প্রচুর দেখতে পাবে। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এই যে মন্দিরের মধ্যে বিগ্রহগুলো দেখছো, তোমাদের মনে হতেই পারে এই বিগ্রহগুলো কিও হাজার বছরের পুরনো? আগে না, তা না। এই মন্দিরের ওই মানে যে তৎকালীন যে বিগ্রহ, সেই বিগ্রহ কিন্তু এখানে নেই। তাহলে তোমাদের প্রশ্ন হতেই পারে, তাহলে সেই বিগ্রহ গেল কোথায়? হ্যাঁ, তাহলে একটা তোমরা খুব সুন্দর গল্প শোনো। চোল বংশের রাজা ছিলেন রাজেন্দ্র চোল। সেই রাজেন্দ্র চোল কিন্তু এই জটার দেউল আক্রমণ করেন, কারণ তখন এই জটার দেউলে প্রচুর ধন সম্পত্তি ছিল।
এবং আনফর্চুনেটলি রাজেন্দ্র চোল যখন এই জটার দেউল লুট করে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন এখানে একটা নটরাজের মূর্তি ছিল। সেই নটরাজের মূর্তিটা নিয়ে উনি দক্ষিণ ভারতে চলে যান এবং ওখানে কোনো একটা মন্দির প্রতিষ্ঠা করে তিনি ওই মূর্তি ওখানে প্রতিষ্ঠিত করেন। কথিত আছে এটাও যে এখান থেকে যখন উনি মূর্তি নিয়ে চলে যাচ্ছিলেন, তখন ওই মূর্তির সেবার জন্যে এখানকার প্রচুর ব্রাহ্মণ পরিবারকে উনি ওখানে স্থানান্তরিত করেন।
নীল আকাশের বুকে মাথা তুলে দাঁড়িয়ে থাকা এই মন্দিরের দেওয়ালে কান পাতলে হয়তো আজও শোনা যায় ইতিহাসের ফিসফাস শব্দ। লোকমুখে শোনা যায় দেউলের আশেপাশে মাটি খুঁড়ে শুঙ্গ, কুষাণ, পর্তুগিজদের মুদ্রা আর দেবদেবীর মূর্তিও নাকি একসময় পাওয়া গিয়েছিল। আরও জানা যায় যে পর্তুগিজ মগ জলদস্যুরা এককালে নাকি এই মন্দিরকে ওয়াচ টাওয়ার হিসাবেও ব্যবহার করত।
উত্তর ভারতে এখনো পর্যন্ত আমাদের যাওয়া হয়ে ওঠেনি এটা ঠিক, কিন্তু সেই উত্তর ভারতেরই একটা ছোটোখাটো নিদর্শন যে এখানে রয়েছে আমাদের দক্ষিণ 24 পরগনার মধ্যে লুকিয়ে, সেটা সত্যি এখানে না এলে জানতে পারতাম না। আমাদের এই দক্ষিণ 24 পরগনার sundarban বা sundarban সংলগ্ন এলাকা, সেখানে আরও অনেক রহস্য রয়েছে যেগুলো হয়তো আমরা জানি না। আর এই sundarban এর পূর্বে থাকা জটা গ্রামের এই মন্দিরটা হচ্ছে তারই একটা নিদর্শন। কলকাতার মানুষজন বা দূর দূরান্তের মানুষজন ইতিহাস খুঁজতে বহু দূর দূর যায়, কিন্তু আমি বলবো একটাবার অন্তত আমাদের দক্ষিণ 24 পরগনার এই জটা দেউলে ঘুরে যেতে। মনে সত্যি একটা অদ্ভুত শান্তি লাগবে এখানে এলে। মানে শান্তি তো রয়েছে, আর সেই সঙ্গে এত ইতিহাস জুড়ে রয়েছে এখানে। তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যন্ত গ্রামের মধ্যে হলেও জায়গাটা সত্যি আমার অন্তত এখানে এসে দারুণ লেগেছে।
কালের চক্রে আজ সমস্ত স্থাপত্য শিল্প কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। মন্দিরের সামনে যে স্কোয়ার টাইপের করা জায়গাটা দেখছো, এটা কিন্তু পুরোটাই মাটির তলায় ছিল। sundarban বনাঞ্চল পরিষ্কারের সময় এই জায়গাটা খনন করে এমন ইটের কাঠামো কিন্তু সামনে আসে।
ও আচ্ছা, কথায় কথায় আরেকটা মিথ আমি ব্রেক করে দিই। খ্যাত ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্রের গ্রন্থ যশোরকুল্লা গ্রন্থে লেখা আছে যে এই যে জটার দেউল, এটা কিন্তু প্রতাপাদিত্যের বিজয়স্তম্ভ, যেটা আদপেও সত্যি না।
সময়টা ছিল 1599 খ্রিস্টাব্দ। রাজা প্রতাপাদিত্য তৎকালীন মোগল সেনাবাহিনীকে প্রতিহত করেন এবং যশোর সহ অন্যান্য বিভিন্ন স্থানে তার বিজয়স্তম্ভ স্থাপন করেন। তো অনেক ঐতিহাসিকই তখন মনে করতেন যে এই সময় বুঝি প্রতাপাদিত্য এই মন্দির তৈরি করেছিলেন, কিন্তু না, এ কথা একেবারেই ভুল। আর এই ভুল ভাঙে 1875 সালে, যখন একটা তাম্রলিপি এখান থেকে পাওয়া যায় যাতে লেখা ছিল 1975 খ্রিস্টাব্দ, অর্থাৎ এই সময় কিন্তু মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। জাস্ট তোমরা এটা ইমাজিন করো, মন্দিরের বয়স তখন ঠিক এক ধাক্কায় কতটা কমে যায়। কোথায় 1599 খ্রিস্টাব্দ আর কোথায় 975।
পরিবেশটা কি অসম্ভব মায়াবী লাগছে না? হালকা মৃদুমন্দ বাতাস, পাখির ডাক, সূর্যি মামার আলো আঁধারি খেলা আর শতাব্দী প্রাচীন ইতিহাসের হাতছানি। কিছু বলতে চাইছে, বোঝাতে চাইছে, কিন্তু নির্বাক নির্বোধ এই পৃথিবীতে তার কষ্ট বেদনা শোনার মতো কেউই নেই। এই মন্দিরের দেওয়ালে কিন্তু কোনো সিমেন্টের ছোঁয়া নেই। যেটা রয়েছে সেটা হলো চুন, সুরকি, বেলের আঠা আর মা গঙ্গার পলিমাটি। আমাদের হেরিটেজ, আমাদের গর্ব।
আচ্ছা, প্যান্থারের চোখে এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমি এখনও জানি না, কিন্তু দুটো কথা আমি বলি। এখানে আসার রাস্তা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, সেটা কেমন তোমরা দেখলে এতক্ষণ। আর দ্বিতীয় সেটা হলো এখানে এসে আমরা যেটা আমাদের খুব খারাপ লাগলো একটা বিষয়, সেটা হলো এই মন্দিরের গায়ে বিভিন্ন লোকজন দেখলাম খুঁড়ে খুঁড়ে খোদাই করে রেখেছে তাদের নামের ইনিশিয়ালগুলো। এটা প্লিজ করো না, কারণ এটা আমাদের হেরিটেজ। আমরা যদি এটাকে রক্ষা না করি এটা ভবিষ্যতে খুব খারাপ অবস্থায় চলে যাবে।
মন্দিরের মধ্যে রয়েছে এমন একটা বসার জায়গা, আর বাইরে স্থানীয় মানুষজনদের দেওয়া কিছু খাবার, ফুচকা আর আইসক্রিমের দোকানও রয়েছে।
মন্দিরে ঢোকার সময় এই বোর্ডটা আমি লক্ষ্য করিনি, তবে বেরোনোর সময় চোখে পড়তে একটা জিনিস দেখলাম, এখানে লেখা যে 4টে পয়েন্ট, তার মধ্যে শেষের 3টে পয়েন্ট কিন্তু কেউ মানছে না। তবে আমি বলবো যে এটা তো আমাদের হেরিটেজ, প্লিজ এটাকে অন্তত তোমরা সবাই একটু মেনে চলো, অন্তত এই জিনিসগুলো।
কার কথা কেই বা শোনে, যাদের কাজে পৃথিবীটাকে নষ্ট করার তারা তো করবেই। সুশিক্ষা আর কুশিক্ষা, এদের পার্থক্য ছিল, আছে আর থাকবেও।
আজকের মতো জটার দেউল দেখার পার্ট আমাদের সাঙ্গ হলো। তবে বাবা মা আর কাকুর কাছ থেকে একটু জেনে নিই যে ওদের এই জায়গাটাতে এসে কেমন লাগলো। মা, কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে। নিরিবিলি কি সুন্দর চারিদিকে হাওয়া, আর পরিবেশটাও খুব সুন্দর, ফাঁকা ফাঁকা, খুব ভালো লেগেছে আমার।
তাহলে তুমি কি মানে সবাইকে সাজেস্ট করবে এখানে আসার জন্য?
একদম একদম।
এই রাস্তা, এই খারাপ রাস্তা ভাঙিয়েও আসতে সাজেস্ট করছো?
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই। আমরা তো রাস্তা সম্পর্কে অত কিছু জানি না, আমরা যেটা জানি সেই রাস্তা দিয়ে এসেছি, কিন্তু এখন এখানে এসে শুনছি এখান থেকে আর একটা রাস্তা আছে, সেই রাস্তাটা খুবই ভালো রাস্তা।
একদম মার কথা ধরে আমি বলি যে আমরা যে রাস্তা ধরে এসেছি সিন দেখলে, তো এখানকার যে লোকাল দাদারা ওরা আরও একটা রাস্তা সন্ধান দিলেন। এখন আমরা ওই রাস্তাতে ফিরবো, তো ফেরার সময় আমরা বলতে পারবো যে আদৌ ওই রাস্তা দিয়ে আসাটা কতটা যৌক্তিকতা সম্পন্ন হবে। বাকি বাপির কাছ থেকে শুনে নি, বলো কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে। আমি তো দ্বিতীয়বার আসলাম, অফিস থেকে একবার এসেছিলাম অফিসিয়াল কাজে, অল্প সময়ের জন্য এখানে এসেছি, এখন আরেকবার আসলাম। তো এখানে আসা মানে প্রকৃতির কোলে, প্রকৃতির একদম বিশুদ্ধ বাতাস অনুভব করলাম। এখানে কোনো ফ্যান লাগে না, খুব আছে, খুব ওয়েদারটাও খুব ভালো।
খুবই শান্তি পেলাম।
কাকু কেমন লাগলো গাড়ি চালিয়ে?
গাড়ি চালিয়ে খুবই ভালো লাগলো, কিন্তু রাস্তাটা বহুত খারাপ।
হ্যাঁ
কিন্তু জানতাম না অবশ্য যে রাস্তাটা এত খারাপ। এখন দেখতে পাচ্ছি যে উল্টো রাস্তায় দাদারা, এখানে লোকাল দাদারা বললো যে এখানে আর একটা উল্টো রাস্তা আছে।
ঠিক আছে, এখনও তো আমরা ওই রাস্তায় যাইনি, সুতরাং ওভার এক্সাইটেড হয়ে লাভ নেই। আপনি তো দক্ষিণ 24 পরগনার বাসিন্দা, এই দক্ষিণ 24 পরগনাতেই যে এত প্রাচীন একটা মন্দির আছে, এটা কি জানতেন আপনি এর আগে?
না, আমি জানতাম না, এই প্রথম এলাম এখানে। কিন্তু এখানে খুব ভালো লাগছে প্রকৃতিটা, ঠান্ডা হাওয়া, বেশ গাছতলায় বসে মন্দিরটা খুব ভালো লাগলো। আপনারা আসবেন।
হাওয়া দেখতে পাচ্ছ জাস্ট ওড়াচ্ছে সব কিছু, মানে মারাত্মক ফাঁকা মাঠ চারিদিকে, তার মধ্যেখানে এই মন্দির, দুর্ধর্ষ সুন্দর, দুর্ধর্ষ সুন্দর। আমাদের তরফ থেকে ফুল রেকমেন্ডেশন রইল, তোমরা সবাই এখানে এসো। শুধু দুটো কথা প্লিজ প্লিজ মেনে চলো। এক, এখানে যত্রতত্র নোংরা করো না প্লাস্টিক ফেলে, আর দ্বিতীয়, এই মন্দিরের দেয়ালের গায়ে প্লিজ তোমরা কিছু লিখো না, কারণ যেটা বারবার বললো বাবু, এটা কিন্তু আমাদেরই রক্ষা করতে হবে, এই হেরিটেজটা কিন্তু আমাদেরই, এটা আমাদের গর্ব। যাই হোক চলো। আগে হ্যাঁ, আমি নিজে দক্ষিণ 24 পরগনার ছেলে, কিন্তু বিশ্বাস করো এই এত বছরেও আমার কোনোদিনও মনে হয়নি আমি এত সুন্দর জায়গাতে একবার এসে ঘুরে যাই। আর আজকে ব্লগের চক্করে পড়ে, মানে এটা আমার বলতে কোনো দ্বিধা নেই বা খারাপ লাগা নেই, শুধুমাত্র ব্লগের চক্করে পড়ে এই এত ভালো জায়গাটাতে আমরা এলাম, এটা কাইন্ড অফ আমাদের কাছে লজ্জা, কারণ এত ভালো একটা হেরিটেজ আমাদের এত কাছে রয়েছে, কিন্তু তাও আমরা এটাকে নেগলেক্ট করে ফেলে রেখেছি। তো আমরা যে ভুলটা করেছি, আমরা আশা করব আমাদের এই ভিডিওটা দেখার পরে তোমরা অন্তত কেউ বাড়িতে বসে থেকো না, প্লিজ একবার না একবার যে কোনো সময় তোমরা এসো জটার দেউলে। আমরা বলে বোঝাতে পারবো না তোমাদের এই প্রকৃতির কোলেই হাজার বছরের পুরনো দেউল বা মন্দির তোমাদেরকে কি মাত্রায় আনন্দ দেবে। বাকি কথা চলো গাড়িতে যেতে যেতে বলি, কিছুটা রাস্তার কথা বলি যেটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমরা যারা কলকাতা থেকে বা অন্য কোথাও থেকে গাড়ি নিয়ে আসবে তাদের অন্তত এই রাস্তাটা জেনে রাখা ভালো, কারণ রাস্তার কন্ডিশন একমাত্র এখানে ড্রব্যাক আমার মনে হলো রাস্তার কন্ডিশন, কারণ রাস্তার কন্ডিশন খুবই খারাপ, খুবই খারাপ মানে খুবই খারাপ, যেটা আমরা বারবার বলছি। কিন্তু ফর্চুনেটলি আমরা একটা অন্য রাস্তার খোঁজ পেয়েছি যেটা ঠিক ওর উল্টো দিক থেকে যাচ্ছে। এখন ওই রাস্তাতে আমরা পুরোপুরি বেরিয়ে আমাদের যদি স্যাটিসফ্যাক্টরি মনে হয় তাহলেই আমরা সাজেস্ট করবো যে না, তোমরা ওই রাস্তাটা ধরো। তো চলো আমরা গাড়িতে উঠি, গাড়ির দিকে রওনা দিই।
শেষ ভালো যার সব ভালো তার। রাস্তা পেয়েছিলাম একেবারে বাটার স্মুথ। তাই এবারে তোমাদের বলবো তোমরা গাড়ি নিয়ে এলে এখানে কিভাবে আসবে। কলকাতার দিক থেকে যারা আসবে তারা সোজা চলে এসো বারুইপুর, বারুইপুর কুলপি রোড ধরে সোজা চলে এসো জয়নগর, সেখান থেকে বাঁদিক হয়ে সোজা এসো প্রিয়র মোড়, প্রিয়র মোড় থেকে ডান দিকে 18 কিমি মতো গাড়ি চালিয়ে চলে এসো তোমরা ঢাকির মোড়ে। এই ঢাকির মোড় থেকে Kankandighi 5 কিলোমিটার মতো। তারপর কাউকে জিজ্ঞাসা করলেই সে তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেবে। তবে হ্যাঁ, গুগল ম্যাপের ওপর কিন্তু একেবারে ভরসা করো না।
আজ আপাতত এই পর্যন্ত, কারণ আমার গল্প ফুরোলো আর নোটে গাছটি মুড়ালো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা ভালো মন্দ যাই বলবে সবাইকে অলওয়েজ welcome, কারণ তোমাদের মূল্যবান কমেন্টগুলোই আমাদের পরবর্তী গল্পের রসদ যোগায়। যদি ভালোর চেয়েও একটু বেশি ভালো লাগে তাহলে নয় একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পারলে নিজের মানুষদের মধ্যে এই হিস্টোরিক্যাল প্লেসের গল্পটাও শেয়ার করে দিও। আপাতত আমি আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো জায়গার গল্প নিয়ে। সবাই খুব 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 ভালো আর সুস্থ থাকো। টাটা!